হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet নতুন আরেকটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। আর আমার প্রোমো কোডটা স্ক্রিনের উপরে দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখে খুব সহজেই আমার প্রোমো কোডটা ব্যবহার করতে পারো। তো যারা যারা 1xBet আমার ভিডিওগুলো দেখো সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আর ফার্স্ট ডিপোজিটেই আমার প্রোমো কোডে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো 1xBet এইখানে আসি মূলত হচ্ছে গেম খেলার জন্য, কারণ এখানে গেম খেলে খুবই মজা পাই। এখানে খুব আনন্দের সাথে সময় কাটানো যায়। গেম খেলা মানেই হচ্ছে সময় কাটানো, আনন্দ উপভোগ করা। যখনই মন খারাপ থাকবে তখনই গেম খেলি। তো আজকেও গেম খেলবো, সেটা হচ্ছে সুপার মারিও, যেখানে আবার সর্বোচ্চ 9 গুণ পর্যন্ত টাকাও ইনকাম করা যাবে। তো চলো গেমটা খেলি। শুরুতেই হচ্ছে আমরা বাজি ধরবো, 500 টাকা বাজি ধরলাম। তো এখন এই যে দেখো উপরে অনেকগুলা ঘর আছে, এইগুলা সিলেক্ট করব। প্রথমবারেই 1x পেয়ে গেলাম, দ্বিতীয়বারও 1x পেয়ে গেলাম, তারপরে 0, দেখো পরের বার 4x। তো বেশ ভালোই, খুব দ্রুত সময়ের মধ্যে 4x পেয়ে গেছি। আর অলমোস্ট প্রতিবারই হচ্ছে 1xই পাস, 1x অন্তত মাস্ট। তো এই দেখো আবার 2x পেয়ে গেলাম, এখানে আবার 1x, এখানে 1 সেকেন্ড কাজ হলো না, এখানে আবার 1x, এখানে আবার 1 এগেইন। এই যে দেখো, তো ম্যাক্সিমাম কিন্তু প্রতিবার অন্তত 1x কিন্তু পাওয়াই যাচ্ছে। এই যে দেখো, এর পাশাপাশি কিন্তু আমরা 4x 2x এরও দেখা পেয়েছি। আর যেহেতু এখানে সর্বোচ্চ 9 গুণ, তো দেখা যাক। এই দেখো আবার 2x, এই দেখো পরপর আবার 2x, এরপর আবার 1, আবার 2, আবার 1। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77।
হ্যাঁ দেখো, এইখানে আবার 3x পেয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ গাইস, আমি কিন্তু এখানে হিউজ টাকা ইনকাম করছি। এই দেখো 7x, 7 গুণের দেখা পেয়ে গেছি বন্ধুরা, খুব সহজেই 7 গুণের দেখা পেয়ে গেলাম। এরপরে আবার 2 গুণের দেখা পেয়ে গেলাম, তারপর 0, আবার 0। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু বেশ ভালোই কিন্তু এখানে কিন্তু সময় কাটানো হচ্ছে, গেম খেলে আনন্দ উপভোগ করা হচ্ছে, পাশাপাশি কিন্তু কিছু টাকাও ইনকাম করা হচ্ছে। তো আমার কাছে কিন্তু সুপার মারিও গেমটা কিন্তু খুব ভালোই লাগছে। আর এখানে গেম খেলে আমি সত্যি খুবই হ্যাপি। তো আশা করি তোমরাও গেমটা খেলতে পারো। এখানে গেম খেলে তোমরাও এখান থেকে বেশ কিছু টাকা ইনকাম করতে পারো। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, আর আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা আমার মতো এক্সট্রা করে টাকাও ইনকাম করো। আর গেম খেলার মজা তো এটা তো এক্সট্রা বেনিফিট, এটা তো আলাদা আছেই। তো বন্ধুরা সবাই গেম খেলো, মজা করো, প্রচুর টাকা ইনকাম করো। আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।